এমন দিনে তারি বলা যায় এমন ঘন বরিশায় এমন মেঘ স্বরে বাদল ঝর ঝরে তপন ঘন তমসায় সে কথা শুনিবে না কেক আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ছড়ে অনিবার জগতে কেহ যেন না সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আখির সুধা পেয়ে হৃদয় দিয়ে রিধি অনুভব আধারে মিশে গেছে আর সব কলিপে ব্যথিবে না নিজ গান চমকে উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে বাদল বাই তার অবসান সে কথা ছে দিবে দুটি প্রাণ যা না নিজ গান চমকে উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি মিশিয়া যাবে ধীরে বাদল বায়ে তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এই জগতে ক্ষতিকা নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বলি শনি একো দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বাকার এমন দিনে তার বলা যায় এমন ঘন ঘর বরে আছে তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ কোনখানে পাবে নাশ জগত চলে যাবে বারো মাস আজি বহে বাই বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এই জীবনে রহিয়া গেল মনে সে কথা যেন বলা যায় এমন ঘন বরিশাল যে কথা জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমন ঘন ঘর এমন দিনে তারে বলা যায়